হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে একটি গঠনমূলক আলোচনার জন্য। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি বর্তমান পরিস্থিতিতে বা বর্তমান প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রাসঙ্গিক। আপনা তোমরা সকলে দেখতে পাচ্ছ, আমার স্ক্রিনে দেখা যাচ্ছে, মোবাইল স্ক্রিনে দেখা যাচ্ছে যে আমি কোন বিষয় নিয়ে বা কোন টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি মাদ্রাসা গ্রুপ-ডি মামলা এবং সেভেন এসএলএসটি যে রেজাল্ট, এই সেভেন এসএলএসটি রেজাল্ট এবং গ্রুপ ডির যে আপডেট, এই গ্রুপ গ্রুপ ডির আপডেট নিয়েই আমি আপনাদের সঙ্গে বা তোমাদের সঙ্গে আলোচনায় আসব। তবে আলোচনায় আসার আগে বা আলোচনায় যাওয়ার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দেন। আর যেসব বন্ধুরা নতুন এসছেন, আমার চ্যানেলটিকে দেখছেন অথচ লাইক, কমেন্টস কিংবা শেয়ার করছেন না, তাদের কাছেও আমার বিনীত অনুরোধ, তারা অবশ্যই চ্যানেলটিকে চ্যানেলটিতে একটি লাইক করুন, একটি একটি শেয়ার করুন, একটি কমেন্টস করুন। কারণ এই এইগুলো করলে আমি নতুন করে ভিডিও বানাতে অনুপ্রেরণা পাবো এবং নতুন করে ভিডিও বানাবার নতুন করে ভিডিও বানাবার জন্য চেষ্টা করব, আমার মনের মধ্যে একটা উৎসাহ জাগবে। দেখুন, গ্রুপ ডি মামলার প্রসঙ্গেই প্রথমে আসি। সেটি একটি দীর্ঘায়িত প্রসেস। দু হাজার দশ সালে গ্রুপ ডি মামলা, গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল, আজ দু হাজার চব্বিশ, এই যে দীর্ঘ অতগুলো বছর চলে গেছে, এই এই এত এতগুলো বছর চলে যাওয়ার পরে এখনও পর্যন্ত গ্রুপ ডির যে নিয়োগ প্রক্রিয়া মাদ্রাসা সার্ভিস কমিশন সেটা কিন্তু সম্পন্ন করতে পারেনি। দীর্ঘদিন ধরে কেসে ঝুলছে, সেটা আমরা সকলেই জানি। মূল মামলা হয়েছে, ডিভিশন বেঞ্চে গেছে, সিঙ্গেল বেঞ্চে গেছে, আরও সিঙ্গেল বেঞ্চে ঘুরে এসেছে, তাও আমরা কিন্তু জানি। ডিভিশন বেঞ্চে যে রায় দিয়েছে সেই রায়কে কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশন মেনে নেয়নি, গ্রহণ করেনি। তারা কিন্তু আলাদাভাবে কিছু একটা করতে চেলেও চেয়েছে, সেটা করেওছে, তারপরে আরও সিঙ্গেল বেঞ্চে স্টে পড়েছে। আমরা সকলেই এত সব ব্যাপার জানি। মাননীয়া অমৃতা সিনহা ম্যাডাম, এই যে হাইকোর্টের বিচারপতি, উনি কিন্তু তার আগের দিনে মামলাটি ছিল, উনি থাকেননি, উনি আন্দামান নিকোবর যে আমাদের কোর্ট আছে সেখানে কিন্তু গিয়েছিলেন, সেখানে কিন্তু উনি বিচার পর্ব চালাচ্ছিলেন। তাই আমাদের এখানে উনি এই কেসটি সম্পর্কে কেসটি শুনানি হয়নি। এখন আজকে কেসটি শুনানি ছিল, কিন্তু আমি এই যতক্ষণ পর্যন্ত ভিডিওটি বানিয়েছি তার আগে পর্যন্ত ম্যাটারটি আমি দেখেছি ছিল লিস্টেড, কিন্তু হয়েছে কি না সেটা খবর পাচ্ছি না। তবে যাই হোক না কেন, যদি কেসটি না উঠে তাহলে কিন্তু পরবর্তী যেদিন উঠবে তাহলে সেদিন কিন্তু আমরা একটা ভালো অর্ডার কিছু পাবো, এটা আমি আশা করছি। তবে চব্বিশ হাজারের চব্বিশ হাজার প্লাস যে যারা প্রিলিমিনারি পাশ করেছিল আর মেন পরীক্ষা দিয়েছিল, তাদের মধ্য থেকেই যে ম্যাডাম নিয়োগ করতে বলেছিলেন বা কিভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে সেটা কিন্তু পরের অর্ডার কপিতে হয়তো উনি দিয়ে দেবেন, সেটা ম্যাডামের কাছে আমরা আশা রাখছি পরের হিয়ারিংয়ে বা শুনানিতে সেটা আমরা পরিষ্কারভাবে জানতে পারবো। তো কিন্তু কমিশন অর্থাৎ মাদ্রাসা মাদ্রাসা সার্ভিস কমিশন সেটা তিয়াত্তর হাজার নশো আটাত্তর যেটা ছিল তার থেকে তাদের একটা নতুন করে পরীক্ষা নেয়, যেটা কিন্তু ডিভিশন বেঞ্চে পুরোপুরি বারণ ছিল, সেটা আমরা সকলেই জানি। তারপরেও কিন্তু এত বড় একটা ঘটনা ঘটে গেছে, এতগুলো দিন অতিবাহিত হয়ে গেছে, এখনও পর্যন্ত মাদ্রাসা সার্ভিস কমিশন গ্রুপ ডি process নিয়ে আর এগিয়ে নিয়ে যেতে পারেনি, স্টে অর্ডার পড়ে আছে। আমরা যদি তাদের ওয়েবসাইট ফলো করি তাহলে দেখতে পাবো সেখানে কিন্তু পোস্টপোন করা আছে কাউন্সিলিংটা। সে যাই হোক না কেন পরবর্তী আমরা কোর্টের অর্ডারের আশায় আছি, দেখব কি অর্ডার দিচ্ছেন মাননীয় বিচারপতি মহা মহাশয়া। তারপরে আমরা সেই নিয়ে ভিডিও বানাবো এবং নতুন করে এই গ্রুপ ডি মামলা যত তাড়াতাড়ি সম্ভব সম্পন্ন হোক এটা আমরা চাইবো, এবং যারা দীর্ঘদিন ধরে এই কেসের জটিল প্রক্রিয়াতে আটকে আছে তারা কিন্তু স্কুলে যাক, সেটাও আমরা কামনা করি। এরপরে যে প্রসঙ্গ নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সেভেন্থ এসএলএসটি রেজাল্ট। দীর্ঘদিন ধরে এই একটা প্রসেস যেটাও প্রায় এক বছর হতে চললো আটকে আছে, এখনও কিন্তু কোনো রেজাল্টের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। আগে পূবের কলম পত্রিকাতে একটি খবর বেরিয়েছিল যে এই সপ্তাহের আগের সপ্তাহের মধ্যে রেজাল্ট দেবে, কিন্তু সেই সেই কথা কিন্তু মেলেনি, আমরা রেজাল্ট পাইনি। তারপরে কিন্তু পূবের কলম পত্রিকাতে আরও একটি সংবাদ বেরিয়েছিল যে রেজাল্ট দেয়া হবে, কিন্তু কবে দেয়া হবে এবং কীভাবে দেয়া হবে সেটা কিন্তু তারা বলে দেয়নি, বা আমরাও কিন্তু হাই মাদ্রাসা বা মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে কোনো নোটিফিকেশান বা নোটিশ পাইনি। তা যাই হোক না কেন, আমরা আমি আমার মনে হয় সেভেন এসএলএসটি রেজাল্ট কিন্তু এই সপ্তাহে আসার সম্ভাবনা প্রবল। পূবের কলম পত্রিকা নয়, আমি বেশ কিছু মানুষের সাথে বা বেশ কিছু সূত্র মারফত খবর পেয়েছি যে এই সপ্তাহে কিন্তু মাদ্রাসা যে সেভেন্থ এসএলএসটি পরীক্ষা নিয়েছিল তার রেজাল্ট কিন্তু বেরোতে পারে। তবে সেটা না তবে সেটা বেরিয়ে যাওয়া দরকার, কারণ দীর্ঘদিনের একটা রেজাল্ট, কারণ এর এরপরে এই রেজাল্টের উপরে অনেকই নির্ভর করছে। অনেকে স্কুল যাওয়ার মানে বয়স পেরিয়ে যাচ্ছে, তারা আর পরীক্ষা দিতে পারবে না, অর্থাৎ তাদের যে স্বপ্ন স্কুলে যাওয়ার স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তাই মাদ্রাসা সার্ভিস কমিশনের উচিত খুব তাড়াতাড়ি রেজাল্ট বের করে যেসব ছাত্রছাত্রী বা পরীক্ষার্থীরা অপেক্ষা করেছে দীর্ঘদিন ধরে তাদের কিন্তু স্কুলে পাঠানো, যথাসম্ভব সেই ব্যবস্থা করা। আর সেভেন এসএলএসটির যে পরীক্ষা হয়েছিল সেখানে কিন্তু সিট সংখ্যা খুবই কম ছিল, আমরা এটা কিন্তু জানি। আমার আমরা একটা খবর পাই পেয়েছিলাম কিছুদিন আগে যে সেভেন এসএলএসটি রেজাল্ট বেরোনোর আগে কিছু ভ্যাকেন্সি হয়তো মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে আপডেট করা হবে, কিন্তু সেটাও কিন্তু যতটা সম্ভব আমরা শুনতে পাচ্ছি হলেও হতে পারে। কারণ যেহেতু মাদ্রাসা মাদ্রাসা যে স্কুলগুলো আছে সেই স্কুলগুলোতে কিন্তু ভ্যাকেন্সি অনেকটাই বেঁচে আছে, অনেক ভ্যাকেন্সি পড়ে আছে। তাই সেই ভ্যাকেন্সিগুলো থেকে যদি সি কিছুটা সিট আপডেট করে নিয়োগ করা হয় তাহলে কিন্তু কোনো মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে কোনো অসুবিধা হবে না। আর ছাত্রছাত্রীরাও বা যারা পরীক্ষা দিয়েছিল তাদের ক্ষেত্রেও একটু সুবিধা হবে। তবে বিশেষ বিশেষ সূত্রে যে খবরটি আমি পাচ্ছি যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে রেজাল্ট সেখানে কিন্তু ভ্যাকেন্সি কিছুটা হলেও আপডেট হবে এবং এবং ছাত্রছাত্রীদের মুখে হাসি ফুটবে, এটা কিন্তু বিশেষ সূত্রে খবর পাওয়া যাচ্ছে। আরেকটা বিষয় লক্ষ্য লক্ষ্য করা করণীয় লক্ষ্য করা যায়, যেটা হলো যে মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট কীভাবে বের হবে, সেটা হচ্ছে দুটো প্রসেস হতে পারে। একদিন একদিনের মধ্যেই তারা মানে একদম ফাইনাল অ্যান্সার কি দিয়ে দিতে পারে, যেটাকে চ্যালেঞ্জ করা হয়েছিল, অনেকে চ্যালেঞ্জ করেছিল, অনেক পরীক্ষার্থীরা চ্যালেঞ্জ করেছিলেন, সেই সেভেন্থ এসএলএসটির যে ফাইনাল অ্যান্সার কি সেটা দিয়ে দিতে পারে বা তার সাথেই রেজাল্ট দিয়ে দিতে পারে। তবে এমন আমি একটা খবর পাচ্ছি বা পাওয়া যাচ্ছে যে প্রথমে ফাইনাল অ্যান্সার কি দেয়া হবে, তারপরে কিছুদিনের মধ্যে হয়তো এক সপ্তাহ বা তিন চার দিনের মধ্যেই কিন্তু রেজাল্ট প্রকাশ করে দেওয়া হবে। এটাও কিন্তু আমার আমার কাছে একটা খবর এসেছে। আর এমনও হতে পারে ফাইনাল অ্যান্সার কির সাথে রেজাল্ট কিন্তু দিয়ে দিতে পারে। তবে সেটা সবটাই অনুমান, সেটা মাদ্রাসা সার্ভিস কমিশন ছাড়া আমরা বুঝতে পারবো না। তবে আমি যে দুটো অনুমান, সেই দুটো অনুমানের কথা আপনাদের সামনে শেয়ার করলাম। আর খুব তাড়াতাড়ি যদি রেজাল্ট বের হয় তাহলে নতুন যারা পরীক্ষা দেবে তাদের জন্য একটা নোটিফিকেশান বেরোনোরও চান্স আসবে আসবে। কারণ ছাব্বিশে যেহেতু বিধানসভা ভোট আছে, সেহেতু ছাব্বিশ সালের আগেই যে একটা মোটা অঙ্কের নিয়োগ করা করার একটা পরিকল্পনা সরকারের হয়তো থাকতে পারে বা মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকেও থাকতে পারে, সেটা কিন্তু বলা যাচ্ছে না। তবে সেটা তখনই সম্ভব যদি এই সেভেন এসএলএসটি রেজাল্টটি খুব তাড়াতাড়ি বেরিয়ে তাদেরকে স্কুলে পাঠানো যায় বা মাদ্রাসা সার্ভিস কমিশন সেই চেষ্টাটা করেন, তাহলে কিন্তু আশা করা যায় এই রেজাল্ট বেরোলেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া যদি সম্পূর্ণ হয়ে যায় তাহলে কিন্তু নতুন এসএলএসটির জন্য এর কিন্তু বিজ্ঞপ্তি বের করবে মাদ্রাসা সার্ভিস কমিশন, এমনও কিন্তু খবর পাওয়া যাচ্ছে। তাই বন্ধুরা আমরা আমরা আমি বলবো যারা পড়াশোনা করছেন বা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু পড়াশোনা চালিয়ে যান, পড়াশোনাটাকে হালকা করে দেবেন না। কারণ সেভেন এসএলএসটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে এইট এসএলএসটি যে হবে না এমন কিন্তু কেউ গ্যারেন্টি দিতে পারবে না। এবং খুব তাড়াতাড়ি যদি সম্পন্ন হয় সেভেন এসএলএসটি, এইট এসএলএসটির জন্য আপনারা কিন্তু প্রিপারেশান নিতেই পারেন। খুব তাড়াতাড়ি বিজ্ঞপ্তি আসবে আসবে এটা কিন্তু আশা করা যায়। তার কারণ সেভেন এসএলএসটির যে ভ্যাকেন্সি পদ দিয়েছে, সেই সেভেন এসএলএসটির ভ্যাকেন্সি পদ কিন্তু সম্পূর্ণভাবে পূরণ হবে না, কারণ এইট এসএলএসটির একটা প্রয়োজন আছে। আর সময় সেটা কথা বলবে। দেখা যাক বন্ধুরা কতটা কী হয়। তবে এরকম চাকরি সম্বন্ধীয় কোনো ভিডিও পেতে আপনারা সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দেন। ধন্যবাদ সকলকে।